বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি সম্পূর্ণ অন্যরকম একটা ব্লগ তৈরি করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আমার বাড়ির আশেপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। বলছিলাম আমার বাড়িতে বাগান আছে, এই দেখো সেই বাগান। পাশে একটা পুকুর আছে, যদিও পুকুরটায় কোনো কাজ হয় না, এখন সবার বাড়ির নোংরা পড়ে, তবুও পুকুরটা আছে, ভালোই লাগে। পুকুর পাড়ে রোদ পড়ে, একটু দাঁড়ানো যায়। আমি আমার বাড়ির ছাদে উঠি না, যদিও তিনতলার ওপরে ছাদ বলে। আমি সবসময় নিচেই থাকি, আমার নিচেই ভালো লাগে মাটির সঙ্গে। তোমাদেরকে আজকে সম্পূর্ণ অন্যরকম আমি একটা ব্লগ দেখাচ্ছি আজকে। আজ আমি সম্পূর্ণ অন্য ব্লগ দেখাচ্ছি। আজকে আর রান্না বান্না দেখাচ্ছি না, কারণ এখন আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি তাতে করে আমাদের প্রত্যেকের শরীরটা সুস্থ রাখা ভীষণ প্রয়োজন। শরীর যদি সুস্থ না থাকে তাহলে আমরা কেউ কোনো কাজ করতে পারবো না, মেন্টালি আমরা স্ট্রং থাকতে পারবো না, এবং আমরা দিনের পর দিন তাহলে নিজেদেরকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলবো।
অতএব আমাদের এখন উচিত নিজেদের শরীর স্বাস্থ্য সম্পর্কে ভাবা এবং ভালো ভালো খাবার তো খেতেই হবে, পাশাপাশি কিছু যোগাসন বা কিছু শরীরচর্চা করারও প্রয়োজন আছে। সেই জন্য আমি মনে করলাম আজকে সবসময় তো আমি রান্নার কিছু দেখাই, তো আজকে আমি ভাবলাম যে আজকে রান্না কিছু না দেখিয়ে আমি অন্য টাইপের একটু কিছু ব্লগ তৈরি করি। সবাই একঘেয়েও হয়ে যাচ্ছে, একটু অন্যরকম ব্লগ করলে ভালোও লাগবে। আর শরীরচর্চা করা তো ভীষণই ভালো ব্যাপার, তাই আমি সেটার উপরে ব্লগ তৈরি করছি। বন্ধুরা সবাই আমার সঙ্গে থেকো, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে বেশি বেশি লাইক দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা সবাইকে আমি বলছি তোমরা এই ব্লগটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে।